বন্ধুরা, welcome back to my channel Mam Lifestyle-এ তোমাদের welcome. দেখো, সমস্ত সকালে আশি বাসি কাজকর্ম সেরে আমি সকালে টিফিন বানাতে চলে এসেছি। আজকে দুপুরবেলা রান্না নেই, আজকে দুপুরবেলায় নেমন্তন্ন রয়েছে। সেই বলেছিলাম না সে একজনে মারা গেছে, যার জন্য আমরা দীঘায় যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল আমাদের। তারই আজকে কাজ, আজকে মানে খাওয়ান দাওয়া নেমন্তন্ন রয়েছে। তা সকালে রান্না করছি, সকালে খাবার। দেখো সকালবেলায় ডিমের ঝোল করছি। দেখো সকালে যে ডিমের ঝোল রান্না করছি, ভাত হয়ে গেছে। এটা সকালে খেয়ে নিয়ে তারপরে বাসন কোসন মেজে ধুতে নেবো, দিয়ে স্নান করে নেবো, তাহলেই হয়ে যাবে আপাতত আজকের মতো কাজ। আর বিকালবেলায় যাবো বদ্দির বাড়ি, দুপুরবেলা খাওয়া দুপুরবেলায় ওখান থেকে খাওয়া দাওয়ার পরে বদ্দির বাড়ি যাবো। একটু পরে আমার বদ্দি আসবে, এসে আমার গিরি সোনাকে আর কানাই সোনাকে নিয়ে যাবে। তারপরে আর আমার ছোটো মেয়েও চলে যাবে, জানো তো, বড় মাসির সঙ্গে চলে যাবে বলছে। ও বলছে নেমন্তন্ন বাড়ি যাবো না, আমি বড় মাসির সঙ্গে বড় মাসির বাড়ি চলে যাব। তা ও চলে যাবে খেয়ে দে বড় বড়দির সাথে, দিয়ে আমি আর আমার বড় মেয়ে খেয়ে দে চলে যাবো ওখান থেকে বড়দির বাড়ি গিয়ে। বড়দির বাড়ি গিয়ে দুদিন থাকবো। চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, সারাদিনের কী করছি না করছি সারাদিন তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো যেটুকুনি পারবো। ডিমের ঝোলটা হোক, দিয়ে হলে ছোটো মেয়েকে খাইয়ে দেবো, বড়দি চলে আসবে, আমরাও খেয়ে নেবো। ঠিক আছে, এখনকার মতো থাক, আবার পরে তোমাদের সামনে আসব। দেখো আমরা রেডি হয়ে গেছি, চলো যাই, গিয়ে নেমন্তন্নটা খেয়ে দিয়ে বড়দি বাড়ি চলে যাবো। পড়ে গেছে,
আমি দেখাবে তবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি। উঠে উঠে পড়েছি আমি, আমার বড় মেয়ে বড়দির বাড়ি।
গুড ইভিনিং বন্ধুরা, এ দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার বদ্দির বাড়ি চলে এসেছি। সেই দুপুরবেলায় ওখানে খাওয়া দাওয়া করে বদ্দির বাড়ি চলে এসেছি। এ দেখো এসে এখন সন্ধ্যেবেলায় মেয়েদের হচ্ছে গিয়ে পাস্তা রান্না করে দিচ্ছি। এ দেখো এই যে আলু পেঁয়াজটা ভাজছি, আর এখানে পাস্তা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে ওদের পাস্তাটা করে দিয়ে ছেলেপিলেরা খাবে। আর আমি বদ্দি আর আমার মেয়ে দিয়ে আমরা তিনজনে যাবো বাজারে একটু। চলো পাস্তাটা বানিয়ে দিই, দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো। আর আমার এই মেয়ে বানাবে, সুমন আমার মেয়েটির মেয়ে, আমার মেয়ে, ওরা বানাবে কোল্ড কফি। এই যে ওরা বানাবে কোল্ড কফি। এ দেখো আমার পাস্তাটা রেডি হয়ে গেছে, পাস্তাটা রেডি হয়ে গেছে। এবার ওদের দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। কি দেখবি?
ওই দিকটাই চল।
ওপরে ওপাশ থেকে কি দেখবি? হুম হুম
তিনশো আছে।
সাদা ব্লাউজটা ভালো লাগছে,
এটা
সাদাটা বেশ সুন্দর লাগছে,
সাড়ে তিনশো, এগুলো তিনশো।
সাদাটা ভালো লাগছে।
এটা এটা ভালো লাগছে। এই কালো আর কালোটাও ভালো লাগছে, হলুদটাও।
এ দেখো বন্ধুরা, এটা আমার জামাইবাবুর দোকান। এ দেখো আমার জামাইবাবুর এইসবের দোকান, রেলিংয়ের, এ দেখো সিঁড়ির, এদিকে এ দেখো জানলা সব। এই যে three D style tiles three D.
এই দেখো এইসব এইসব দোকান আমার জামাইবাবু এইসব করে। তোমাদের যদি ভালো লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের ঠিকানা বলে দেবো,
অত আসতে বললে আর কেউ শুনতে পারবে না। আমরা ব্লগটা দেখার সময় কথা শুনতে পারি না তোর। তুই এত আস্তে আস্তে বলিস।
শুনতে হবে না। বন্ধুরা জামাইবাবুর দোকানে এসেছি, এই যে এ দেখো লেবু চা খাচ্ছি
বেগুন ভাজা, মাছ ভাজা, লঙ্কা, লেবু, লঙ্কা, সাদা ভাত, এদিকে হচ্ছে চাটনি, এদিকে মিষ্টি, এদিকে এটা কি দই নাকি আইসক্রিম?
আমরা সবাই মিলে এখন। আমাকে তোমরা চা খেতে আজকে প্রথম দেখছো বলো, আমি তো চা খাই না সেরকমভাবে। আজকে যেহেতু দিল ওই দাদা দিল, তাকে তো অপমান করতে পারি না, একটুখানি তাই জন্য খাচ্ছি।
তো
দিয়ে এখন আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার রান্না বসাবো, রাতে ডিমের ঝোল ভাত হবে আবার। সকালেও আমি ডিমের ঝোল করেছি, আবার রাতেও এখানেও ডিমের ঝোল ভাত হবে।
তা তুমি কি মাংসটা পেলে না? মাংস দেখতে পাচ্ছি না,
আর আমরা ওখানে গিয়ে ঘুগনি ফুচকা পাপড়ি চাট খেয়ে এসেছি, আর মেয়েদের জন্য নিয়ে এসেছি পাপড়ি চাট, ওরা গিয়ে খাবে।
তো বলছি এত কিছু খেতে রেখেছে তো?
এ দেখো আমরা বাজার থেকে ঘুরে চলে এসেছি, এসে রান্না করছি, ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। এ দেখো এখানে ডিম সেদ্ধ দিয়েছি, এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে আলু ভেজে করবো ডিমের ঝোল, আলু দিয়ে কচু দিয়ে ডিম দিয়ে ঝোল করবো। এখানে আমার মেয়ে যদি কাটছে, সব কেটে কুটে দিচ্ছে সবজি।
ঠ্যাং বার করে সেটা তুলে দিচ্ছে।
আর আমার বর দিদি দেখো জামা সেলাই করছে, কোন লাইটটা
এই লাইটটা জ্বালাবো না, তিনটে লাইট জ্বালিয়ে দিচ্ছি,
হয়েছে?
চারটে জ্বালালিয়ে দিচ্ছে। তারপর
আমার বর দিদি এখানে চুড়িদার সেলাই করছে, মারছে সাইড, আর আমি করছি রান্না। এ দেখো আলুগুলো ভাজছি, আর এদিকে পাশে ডিম সেদ্ধ বসিয়েছি।
না হলে না ভালো লাগাচ্ছে না।
ডিমটা সেদ্ধ হয়ে গেলে ওখানে ভাতটা বসিয়ে দেবো। রাত্রে ডিমের ঝোল ভাত হবে। আর দেখো এরা এখানে সব কী করছে, এরা ঘরের মধ্যে সব নাচছে। দেখো দেখো ছেলেপিলেগুলো গান চালিয়ে ঘরের মধ্যে সব নাচছে, দেখেছো? আমার মেয়ে বড় ছেলে।
বন্ধুরা এদিকে আমাকে দাও, আমাকে দাও। আর বন্ধুরা এখানে আসতেই শুধু আমাদের নাচ আর নাচ, তোমরা দেখে আর কমেন্ট করো। টাটা, আমরা নাচি দেখো।
রান্নাবাড়ি করে এসে একটু ব্যালকনিতে বসলাম, এখানে একটু হাওয়া দিচ্ছে। তরকারিতে জল দিয়ে আসলাম, তরকারিটা হয়ে গেলে আমার ছোটো মেয়েকে খাইয়ে দেবো, দিয়ে ওকে শুয়ে দেবো, কারণ দুপুরবেলায় ঘুমায়নি। আর এখানে আসলে একদম শুতে চায় না, ঘুমোতে চায় না, বদমাইশি করে দিন রাত ওই খেলাধুলা এই উটোপাটা করে খুব। ওকে এখনই খাইয়ে শুয়ে দেবো। দিতেই তো আজকে সারাদিন কী করলাম না করলাম তোমরা সবাই দেখতেই পেলে। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট সবাইকে, টাটা। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে।